কৈলাশহর মহকুমার অন্তর্গত হীরাচড়া এডিসি ভিলেজে এই প্রথমবারের মতো আনন্দ দেওয়ার জন্য নিয়ে এসেছে গড়িয়া সার্কাস টিম। আর এই গড়িয়া সার্কাস টিমের উদ্যোগে হীরাছড়া এডিসি ভিলেজের অন্তর্গত পাঁচ নম্বর খাসিয়াবাড়ি সংলগ্ন এক মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে গড়িয়া সার্কাসের এক সার্কাস মেলা। এই মেলা চলবে আগামী পনেরো দিন। এই মেলার শুভ উদ্বোধন করলেন ফিতা কেটে গৌরনগর আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারপারসন নারায়ণ সিনহা। নারায়ণ সিনহার হাত ধরে ফিতা কেটে এই গড়িয়া সার্কাসের উদ্বোধন হয়। আজ থেকে পুরোপুরিভাবে চলবে এই মেলা আগামী পনেরো দিন অবধি। তাই আর দেরি না করে সপরিবারে এই প্রথমবারের মতো হীরাচড়া এডিসি ভিলেজে যে গড়িয়া সার্কাস এসেছে, সেই গড়িয়া সার্কাসের বিভিন্ন খেলার আইটেম উপভোগ করুন এবং একই সাথে গড়িয়া সার্কাসের মাঠে বিভিন্ন দামি এবং কম দামি বিভিন্ন পণ্য সামগ্রী আছে, যেগুলো কেনাকাটার আকর্ষণীয় সুযোগও রয়েছে। হীরাচড়া এডিসি ভিলেজে এই প্রথমবারের মতো আসলো গড়িয়া সার্কাস টিম। এই গড়িয়া সার্কাস টিমের পক্ষ থেকে মেলার আয়োজন করা হয়েছে। আগামী পনেরো দিন অবধি চলবে এই গড়িয়া সার্কাসের মেলা। এই মেলায় আনন্দ উপভোগ করার জন্য কৈলাশহরবাসীর প্রতি রইল সাদর আমন্ত্রণ গড়িয়া সার্কাস কমিটির পক্ষ থেকে। আর মোটেও দেরি না করে আজই সপরিবারে বিকেল পাঁচটা থেকে শুরু হয়ে এই মেলা চলবে রাত দশটা অবধি। তাই দেরি না করে আজই চলে আসুন হীরাচড়া এডিসি ভিলেজে গড়িয়া সার্কাস টিমের বিভিন্ন খেলা দেখতে। একই সাথে রয়েছে এখানে বিভিন্ন আইটেমের দোকান, রয়েছে কেনাকাটার সুযোগ এবং সুলভ মূল্যে এই কেনাকাটা হবে।
গড়িয়া সার্কাস, যেখানে বিভিন্ন আইটেমে বিভিন্ন প্রকারে বিভিন্ন ভঙ্গিতে নানা রকম যেটা আমরা এখন পর্যন্ত দেখিনি এমন কিছু তারা এখানে দেখিয়ে দেবেন, সেই মানে আশা রাখছি। এবং এবং সবার আনন্দ এবং উৎফুল্ল করার জন্য যে গড়িয়া কমিটির আছেন সবাইকে কেউ আমি আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ। এবং মিডিয়া পার্সন যারা আমার ভাই আছেন ওনাকেও আমি আমার তরফ থেকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি আর বিশেষ কিছু বলার মতো নেই, যেখানে এখানে গড়িয়া সার্কাস হচ্ছে এবং আমি আমার এখানকার যারা বন্ধুরা আছেন, ভাইরা আছেন, সবার কাছে আমি অনুরোধ রাখবো যাতে এই যে সার্কাস, এই আনন্দ আমাদের মধ্যে যে এন্টারটেনমেন্ট মানে ফিল্ড যখন আমরা তৈরি করতে যাচ্ছি, সেখানে সবাই যাতে সুষ্ঠু সুন্দরভাবে এইখানে পরিচালনা করে। এখন।
এই গ্রামে এই প্রথমবার এই গড়িয়া সার্কাস এসেছে, ওনাদেরকেও আমরা সাহায্য সহযোগিতা করব। আমি আশা করি এই সার্কাস আমাদেরকে আনন্দই আনন্দ দেবেন। আমরা ওনাদেরকে সাহায্য সহযোগিতা করব। আমাদের কমিটি।